কোচ কাবরেরাকে দিয়ে যে হচ্ছে না বা হবে না, এই ব্যাপারটা আপনি, আমি, আমরা সবাই বুঝতে পারছি। সবাই কথা বলছে, সাবেক ফুটবলার বলেন, কোচ বলেন, খেলোয়াড়রা বলেন, আবার বিজ্ঞ মানুষের কথা বাদই দেন, একেবারে সাধারণ একজন দর্শক যিনি ফুটবলটা মাঠে গিয়ে দেখেন তিনিও বুঝতে পারছেন Cabrera কি কি ভুল করছে। এই যে আমরা সবাই মিলে বলছি, এই বলার বা এই চাওয়া পাওয়ার ন্যূনতম মানে কানা পয়সাও দাম নেই। কারণ হচ্ছে যদি না Football ফেডারেশনের কর্মকর্তারা যারা এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট, যারা কোচকে নিয়োগ দেয়, যারা কোচের চুক্তি বাতিলের ক্ষমতা রাখে, তাদের মধ্যে যদি উপলব্ধিটা না আসে, এবং তাদের মধ্যে কি উপলব্ধিটা আছে সে বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করব। সিঙ্গাপুর ম্যাচের পরে আমি ন্যাশনাল টিমস কমিটিতে আছে এরকম দু তিনজনের সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছি এবং তাদের কাছ থেকে যে মনোভাবটা জানতে পেরেছি সেটা খুব ভয়ঙ্কর এবং বিস্ময়কর ব্যাপার। সেটা হচ্ছে যে তারা ওই ভারত ম্যাচের পরে তো কোচের সাথে একবার বসেছিল, ওই বসাটাকেই তারা অনেক বড় অর্জন হিসেবে দেখছেন যে আমরা কোচের সাথে বসেছি, কোচকে জবাবদিহিতার আওতায় এনেছি, এই ব্যাপারটাতেই তারা সন্তুষ্ট। কিন্তু এই যে তার পারফরমেন্স কি ভুল হলো, তাকে আবার যে ভুল করলো, আবার কোচের সাথে বসবেন কিংবা কিনা, কিংবা কোচের বিষয়ে চূড়ান্ত একটা ডিসিশন নেবেন কিনা যে তোমাকে আমরা রাখবো কি রাখবো না, এরকম এটা তাদের মধ্যে কোনো ব্যাপার মানে ভাবনাই নেই। তাদের ভাবনাতে যে না, আমরা AFC Asian Cup টা শুরু করেছি, এটা শেষ করি না, তারপরে দেখা যাবে। মানে কতটা ব্যাকডেটেড চিন্তা হলে এই চিন্তাগুলো করতে পারে মানুষ, আমার কাছে শোনার পরে শুধুমাত্র এই উপলব্ধিটাই হয়েছে। আপনি একেবারে রিসেন্ট ব্রাজিলের কথা চিন্তা করেন, ব্রাজিল তো এক ম্যাচ থেকে আরেক ম্যাচের দূরত্বে এক দেড় মাসের মধ্যে তারা কোচ বদল করলো, আনচেলত্তিকে নিয়ে আসলো, নিয়ে এসে এখন নতুন ভাবে যাত্রা শুরু করেছে। কিন্তু আমাদের এই মাসে এই দশই জুন ম্যাচ হয়ে গেল, তো এরপরে AFC Asian Cup এর ম্যাচটা হচ্ছে অক্টোবরে, জুন যাবে, মানে জুন তো পুরোটাই প্রায়, June, July, August, September, October, চার মাস আছে। একটা নতুন কোচের দলের সঙ্গে মানিয়ে নেওয়া, দলটাকে একত্রিত করার জন্য বড় জোর দুই থেকে তিন সপ্তাহ লাগে, আর চার মাস আছে, এটা নিয়েও তারা রিস্ক নিতে ভয় পাচ্ছে। আমার কাছে আসলে ওই ভয়টাও মনে হয় না। এখানে কোনো একটা ডালমে কুচকালা হয়, যে একটা ব্যাপার বলে না, ভেতরে কোনো একটা রহস্য আছে। রহস্যের মধ্যে এমন হতে পারে এই যে কোচ Cabrera সহ কোচিং স্টাফে যারা আছে তাদের কমিশন বাণিজ্যের সাথে কেউ না কেউ এর সাথে জড়িত আছে, কিংবা এই যে টোটাল কার্যক্রম হচ্ছে এর ভেতরে নিজেদের কোনো লুপহোলস আছে যার দরুন কোচকে মানে স্যাক করতে চাচ্ছে না। হ্যাঁ, আর একটা রিয়েলিটি কারণ হতে পারে, যেটা হচ্ছে যে কোচকে যদি এই মুহূর্তে স্যাক করা হয় তাহলে তাকে একটা মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। ভাই কত টাকা জরিমানা দিতে হবে আমাকে বলেন তো? বা Cabrera কি আসলে আনচেলত্তির মতো বেতন পান যে কোটি কোটি টাকা দিতে হবে আপনাকে? এর চেয়ে বড় ড্যামারেজ কাজী সালাউদ্দিন অহরহ দিয়ে গেছেন। আপনারা সেটা দিয়ে কোচের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ এসে, বাবা দুই মাস সময় আছে, তিন মাস সময় আছে, তোমাকে এই নোটিশ পিরিয়ড দিলাম, তোমাকে আমরা রাখবো না, ব্যাস হয়ে গেল। কিন্তু আপনি যদি এই কোচের ওপরে এইভাবে আস্থা রেখে যান এবং তার কাজে কোনো রকম সমালোচনা না করেন, কিছুই না করেন, তাহলে বোঝা যাবে যে গলদটা আসলে কোচের না, আপনাদের ভেতরে। আপনারা ফুটবলের উন্নয়ন চান কিনা, উন্নতি চান কিনা, এটাই এখন বড় প্রশ্ন। কারণ প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে আপনারা সে কি কি ব্লান্ডার করেন। আপনারা একটু পেছনে দেখেন, আমি ভারত ম্যাচের একাদশ, কৌশল সবকিছু নিয়ে অনেক বলা হয়েছে, আপনারাও জানেন সেটা। আপনি ভারতে যেদিন গেল তার আগের দিন রাতে সে হচ্ছে যে স্কোয়াড ঠিক করতে পারেনি, তেইশ জন নিয়ে যাবে না চব্বিশ জন নিয়ে যাবে, ফটো সেশনে গোটা তিরিশ চল্লিশ জনকে নিয়ে এসেছে। আপনার এই ম্যাচের কথা বলেন না, এই যে সিঙ্গাপুরের বিপক্ষে যেটা খেললো, ম্যাচ শুরু হচ্ছে সন্ধ্যাবেলায়, দুপুর বেলাতে দুই তিন ঘন্টা আগে এসে তিনি ছাব্বিশ জন থেকে তেইশ জন করেছেন। তার মানে তিনি ডিসিশন নিতে পারেন না, প্রেশার নিতে পারেন না, কোন খেলোয়াড়কে কোথায় খেলাতে হবে। উইং এ খেলে রাকিব, তাকে নিয়ে আসছেন স্ট্রাইকার হিসাবে, আবার একজন উইঙ্গারকে নিয়ে আসছেন ডিফেন্ডার হিসেবে। এই হাবিজাবি করে না আসলে চলে না। আমরা যখন কাবরেরার সমালোচনা করছি, একই সাথে তো কোচিং স্টাফে যারা আছেন, মানে সহকারী থেকে, আমি জানি না তার উনার ডেজিগনেশন সহকারী কিনা, আর যারা আছেন বাদবাকি যারা, তারাও কি আসলে কতটা যোগ্য, এই ব্যাপারগুলো ভাববার সময় এসেছে। আমরা Football নিয়ে পরিবর্তনের কথা বলি, আমরা Football নিয়ে নতুন দিনের আশা দেখছি, স্বপ্ন দেখছি, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, মানে চলছে চলছে, যার যার কমিশনের ভাগ ঠিক মতো আসছে কিনা, এইভাবে যদি চিন্তা করেন তাহলে অন্তত ফুটবলের উন্নতি হবে না। কিন্তু ইমিডিয়েট ন্যাশনাল টিমস কমিটির বসে এই কোচের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা হচ্ছে মানুষের দাবি। তাছাড়া কিন্তু এই আলট্রা যেভাবে টিকিটের জন্য দাবি নিয়ে বসেছিল, এই কোচের পদত্যাগের জন্য একইভাবে আবার বসবে Football সমর্থকরা, এর জন্য প্রস্তুত থাকুন।